হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন all bd tech. আজকের টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানব যে আপনি শিশুদের পাসপোর্টের ক্ষেত্রে জন্ম নিবন্ধন বাংলাটা লাগবে নাকি ইংলিশটা লাগবে। চলুন ইনস্ট্রাকশনটা প্রথমে দেখে নিই। তো এটা জানার জন্য আমরা epassport dot gov dot বিডিতে আসবো। আইসা এখানে আপনারা দেখতে পাচ্ছেন নির্দেশনা, নির্দেশনাতে দেখব। দেখার পর এখানে নিচে লেখা আছে দেখতে পাচ্ছেন আঠারো বছরের নিম্নে হলে অনলাইন জন্ম সনদ, মানে এখানে লিখে দিয়েছে বিআরসি অর্থাৎ Bangla birth registration certificate English version. হ্যাঁ, আপনাকে অবশ্যই ইংলিশ ভার্সন বার্থ সার্টিফিকেটটা লাগবে। তো শুধুমাত্র ইংলিশ ভার্সন বার্থ সার্টিফিকেট যদি আপনার কাছে ফটোকপি থাকে সেটা হবে কিনা, বর্তমান যে সার্টিফিকেটগুলো আছে সেগুলোতে বারকোড দিয়ে ভেরিফাই করা যায়, সো এগুলা ফটোকপি হলেও চলবে, তবে অবশ্যই কালার ফটোকপি হইতে হবে। বাট আগের জন্ম নিবন্ধন যদি হয় সেটা অবশ্যই অরিজিনাল কপি লাগবে। যাই হোক, আর আরেকটা বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই আপনি যখন জন্ম নিবন্ধন দিয়ে শিশুদের পাসপোর্ট জমা দিবেন সেক্ষেত্রে পিতামাতার তথ্য কিন্তু মিল থাকতে হবে। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আপনার এই সেম জন্ম নিবন্ধন অনলাইন কপিটাও সংযুক্ত করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। পাসপোর্ট রিলেটেড অসংখ্য ভিডিও আছে আমার চ্যানেলে, আপনি চাইলে প্লেলিস্টে গিয়ে চেক করতে পারেন। তাহলে শিশুদের পাসপোর্টের ক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে অবশ্যই অনলাইন জন্ম সনদটা লাগবে, সেটা ইংলিশ ভার্সন হইতে হবে, ঠিক আছে। আর বর্তমান জন্ম সনদে তো বাংলা ভার্সেস ইংলিশ আছে, আলাদা ইংলিশ ভার্সন সার্টিফিকেট নাই, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, বাংলা ভার্সেস ইংলিশ যেটা আছে সেটা হইলেই চলবে।